আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা একটু ভিন্ন আলোচনা করব। আলোচনা একটু দীর্ঘ হতে পারে, আশা করি ধৈর্য সহকারে শুনবেন। আর কয়েক ঘন্টা পরের নির্বাচন। নির্বাচনে বাংলাদেশের প্রধান তিনটি দল, সবচেয়ে বড় দল বিএনপি, জামাত এবং এনসিপি, এরা বিভিন্ন রকমের ইশতেহার ঘোষণা করেছে। যেহেতু আমরা খেলাপ্রিয় মানুষ, আমরা খেলাধুলা নিয়ে কাজ করি, তাই ক্রীড়া সম্পর্কে তাদের আসলে যে ইশতেহারগুলো, তাদের পরিকল্পনাগুলো আজকে আপনাদের জানাবো। প্রথমে যদি আমি আসি বিএনপির কথা, বিএনপি বিএনপি তাদের ইশতেহার কিছুটা উচ্চাভিলাষী ইশতেহার তারা প্রকাশ করেছে। তারা বলেছে যে ঢাকা শহরে চল্লিশটা খেলার মাঠ তারা তৈরি করবে, আবার আমাদের বাংলাদেশে অলিম্পিক ভিলেজ তৈরি করবে। আসলে শুনতে খুব দারুণ শোনায় যে চল্লিশটা খেলার মাঠ, যেখানে ঢাকা শহরে এক ইঞ্চি জায়গা আসলে এরকম পাওয়া মুশকিল, সেখানে আসলে চল্লিশটি খেলার মাঠের মতো জায়গা কি সরকার করতে পারবে কিনা যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে। অন্যদিকে অলিম্পিক ভিলেজ, যেটা আসলে অর্থনৈতিকভাবে খুব ব্যয়বহুল, এরকম একটা প্রজেক্ট, মেগা প্রজেক্ট যদি করা যেত তাহলে খুব ভালো হতো। বাট এটা আসলে অনেক ব্যয়বহুল, এটা করলে মানে অর্থনৈতিক একটা ব্যাপার স্যাপার আছে এর সাথে, খুব ডিফিকাল্ট একটা কোশ্চেন। করতে পারলে খুব ভালো, ডিফিকাল্ট একটা ব্যাপার, যদি করতে পারে তাহলে তো খুবই ভালো হবে। অন্যদিকে বিএনপি আবার খুবই কিছু কিছু পদক্ষেপ খুব ভালো নিয়েছে। তারা তাদের ইশতেহারে বলেছে যে তারা সাভারে যে বিকেএসপি আছে, একমাত্র বিকেএসপি বাংলাদেশের, এই বিকেএসপিটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চায়। প্রতিটা বিভাগীয় পর্যায়ে বিকেএসপির শাখা উপশাখা বা বিকেএসপির মতো করে বিকেএসপির শাখা উপশাখা তারা তৈরি করে ফেলতে চায়। এটা খুব ভালো। তবে বিএনপির একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এটা হচ্ছে যে তারা চতুর্থ শ্রেণী থেকে এই যে যে খেলাধুলাকে আছে, এটা যে নিয়মিত যে পাঠচক্র আছে বা শিক্ষাক্রম আছে, তার সাথে হচ্ছে খেলাধুলা এই সাবজেক্টটাকে যোগ করে দিতে চাই, এই আলাদা মার্কস থাকবে এই হিসাবে। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই ব্যাপারটা অবশ্যই করা উচিত। তো এই হচ্ছে বিএনপির ইশতেহারের মূল অংশগুলো। এছাড়া বিস্তারিত যদি বলতে চাই তাহলে ভিডিওটা আরও বড় হবে, তো আপনারা প্রয়োজনে ইশতেহারটা পড়ে নেবেন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা পড়ে নেবেন। ওকে, এরপর যদি আমরা আসি, এরপরে জামাত ইসলাম। জামাত ইসলাম হচ্ছে তারা বলছে তারা অত আকাশ কুসুম চিন্তা করছে না, অনেক বড় স্বপ্ন দেখাচ্ছে না। তাদের বিষয়টা হচ্ছে যে তাদের বাস্তবসম্মত কিছু কথাবার্তা তারা বলেছে বা ইশতেহারে উল্লেখ করেছে। যেমন তারা আসলে খেলাধুলাটাকে দেখছে হচ্ছে একটা নৈতিকতা এবং শারীরিক কসরত হিসাবে। এখানে তারা বলছে নারীদের জন্য আলাদা করে তারা স্টেডিয়াম করবে, আলাদা প্র্যাকটিসের ব্যবস্থা করবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, এই জিনিসটা খুবই ভালো এবং সময় উপযোগী একটা সিদ্ধান্ত, ভালো হবে। তাদের আর একটা ব্যাপার আমার কাছে বেশ ইমপ্রেসিভ লেগেছে, সেটা হচ্ছে যে তারা চাচ্ছে যে প্রতিটা ইউনিয়নে একটি করে খেলার মাঠ এবং একটি করে জিমনেশিয়াম করতে। এই ব্যাপারটা খুবই উপযোগী একটা কোশ্চেন এবং এটা সম্ভব করা, যদি কোনো নেতা ইচ্ছা পোষণ করে, শুধু ইচ্ছা পোষণ করলেই এটা করা সম্ভব, খুব বেশি একটা ব্যয়বহুল না, বাংলাদেশের প্রেক্ষাপটে খুব বেশি একটা ব্যয়বহুল না, এটা করা সম্ভব। জামাত, এই যে আরেকটা ব্যাপার জামাতের ভালো লেগেছে, সেটা হচ্ছে যে এই যে বেটিং সাইটগুলো কাজ করে বিভিন্ন খেলাধুলায়, সেই বেটিং সাইটগুলো নিয়ে তারা কথা বলছে, তারা বেটিং সাইটগুলো বন্ধ করে দিবে। ওকে, এরপর যদি আমরা আসি এনসিপির কথায়, এনসিপি হচ্ছে তারা বলছে যে খেলার মাঠ হচ্ছে মাদকের বিকল্প হবে, অর্থাৎ খেলার মাঠটাকে তারা ওই মাদকটাকে দূরে রাখুন, খেলার মাঠটাকে ব্যবহার করুন, এই টাইপের কিছু বলতে চাচ্ছেন। খুবই ভালো কথা। এবং এনসিপির যে ইশতেহার, যদি আপনি ছত্রিশটা ইশতেহার, এবং তাদের ইশতেহারগুলো আসলে যুবকদের জন্যই বেশিরভাগ ক্ষেত্রে, যে যুব উন্নয়নের ব্যাপারটা তারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছে এবং সেই ব্যাপারগুলো উল্লেখ করেছে। যেমন ওদের একটা পরিকল্পনা আমি দেখলাম, সেটা হচ্ছে যে বিভিন্ন জেলায় হচ্ছে স্পোর্টস কমপ্লেক্স তৈরি করবে, যাতে করে আসলে তরুণরা এই খেলাধুলার প্রতি বেশি আগ্রহ প্রকাশ করে। এছাড়া ই গেমিং স্পোর্টস, তারা যেটা বাংলাদেশে আছে যে স্পোর্টস জগতে যে ই গেমিং, মানুষ তো তরুণরা তো এখন শুধু মাঠে খেলাধুলা করে না, তারা বিভিন্ন গেমিংয়ে অংশগ্রহণ করে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, অর্থাৎ এটা যেন বৈধতা দেয় এবং এটাকে যেন ইন্টারন্যাশনাল লেভেলে তরুণরা উপস্থাপন করতে পারে, দেশকে রিপ্রেজেন্ট করতে পারে, এই জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এটা খুবই ভালো তরুণদের জন্য, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই ভালো হয়। এছাড়া এনসিপির এই যে যে মানে তরুণদের প্রতি তাদের যে ইয়েটা, তরুণদেরকে কেন্দ্র করেই তাদের যে চিন্তাধারাটা খেলাধুলা নিয়ে, এই জিনিসটা আমার ভালো লাগছে। অন্যান্য দলগুলো থেকে একটু আলাদাভাবে উপস্থাপন করেছে এনসিপি। যদি তিনটা দলের কথা চিন্তা করি, কম্পারেটিভলি আসলে তিনটা দলের চিন্তাধারা বা কথাবার্তা এই উল্লেখ ইশতেহারটা তিন রকম। যেমন বিএনপি বলছে যে তারা একটু বেশি উচ্চবিলাসী চিন্তাভাবনা করতেছে, যেমন তারা বলছে যে অলিম্পিক ভিলেজ করবে, তারা চল্লিশটি মাঠ বানাবে, এই ব্যাপার স্যাপারগুলো। আবার জামাত বলছে যে তারা আসলে নীতি নৈতিকতা ব্যাপারটা তারা আনছে, মেয়েদের সেফটির বিষয়টা আনছে, তারপর বেটিং টেটিং সব বন্ধ করে দেবে, ভালো। আবার এনসিপি হচ্ছে তরুণদের বেশি, মানে সবার পরিকল্পনা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তো আপনাদের আসলে কার পরিকল্পনা ভালো লেগেছে, এনসিপি, জামাত বা বিএনপি? আসলে ক্ষমতায় যেই আসুক, তারা অন্তত ক্রীড়া থেকে শুরু করে সবগুলো দেশের সবগুলো সেক্টরে যেন আসলে প্রকৃত অবদান রাখতে পারে, দেশের কল্যাণে কাজ করতে পারে, সেই আশা আমাদের সবার, সেই প্রত্যাশা আমাদের সবার।
আর ক্ষমতায় তো ক্ষমতা যেন আসলে অপব্যবহার না হয়, যেই ক্ষমতায় আসুক ক্ষমতাটা যেন অপব্যবহার না করে। ক্ষমতা দ্বারা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছর ক্ষমতার অপব্যবহারের ফলে কি হয়। তো এই অপব্যবহার যেই ক্ষমতায় আসুক সে যেন এই অপব্যবহারটা না করে। আর স্পোর্টসটাকে স্পোর্টসটা আসলে দুর্নীতিমুক্ত যেন হয়। আমরা দেখেছি যে যারাই ক্ষমতা আসুক তার ক্ষমতার জোরে তাদের ওই বড় বড় চেয়ারগুলোতে তাদের দলীয় লোকজন বসে, এবং যখন টিম সিলেকশন হয় ক্রিকেট, ফুটবল, হোয়াটএভার যে কোনো সেই দলীয় লোকজনের বা ওই ভাবনার ওই মনার লোকজন হচ্ছে টিমে জায়গা পায় বা বিভিন্ন ধরনের ইস্যু থাকে। এই দলীয়করণ খেলাধুলায় যেন না হয়, এটা আমাদের প্রত্যাশা। যদিও কোনো দলই ইশতেহারে এই বিষয়টা উল্লেখ করেননি, তবে আশা করব উল্লেখ না করলেও তারা যেন এই ব্যাপারগুলো খেয়াল রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের এই খেলা রং পেজটাকে ফলো দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।